নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। কৃষ্ণা রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ধরনের রান্নাবান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেটা বর্ণিতার বাবার ভীষণ ফেভারিট। কিছুদিন ধরেই আমাকে বলছে যে বানাও বানাও, তো নানা রকমের রান্না করতে করতে এটা ভুলেই যাচ্ছি। তো আজকে বলে তুমি আজ এটা বানাবে, আমি সব কিছু জিনিসপত্র তোমাকে নিয়ে এসে দিচ্ছি। আমি ঠিক আছে নিয়ে এসো। যদিও এই রান্নাটা করতে সেরকম বিশেষ কিছু উপকরণ লাগে না, ঘরে থাকা সব জিনিস দিয়েই রান্নাটা হয়ে যায়। এই যে রান্নাটা আজকে আমি দেখাচ্ছি, এটা একটু ঠান্ডা ঠান্ডা খেতে হয়। যদিও একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, কিন্তু সেই প্রচণ্ড ঠান্ডা পড়েনি, এখন কিন্তু এটা খেতে খুব ভালোই লাগবে। তো আজকে বানাচ্ছি ফিরনি, নতুন স্বাদের একটা নতুন জিনিস আপনাদেরকে রান্না করে দেখাবো। তো চলুন কি কি জিনিস লাগবে তার জন্য সব আপনাদেরকে আস্তে আস্তে বলি, রান্নাবান্না শুরু করে দিই। এই রান্নাটা করতে 3-4টে উপকরণ লাগবে। তার মধ্যে প্রথম যেটা উপকরণ সেটা হচ্ছে বাসমতি চাল। আর রান্নাটা শুরু করার ঘন্টা দুয়েক আগে একটা কাজ করে রাখতে হবে, বাসমতি চালটাকে 1 ঘন্টা আগে ভিজিয়ে দিতে হবে। 1 ঘন্টা ভিজে যাওয়ার পর জল থেকে ভালো করে ছেঁকে তুলে জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে তারপরেতে এরকম সুতির কাপড় বিছিয়ে তার উপরেতে এরকম চালটাকে মেলে দিতে হবে শুকোনোর জন্য। এটা 2 ঘন্টা আগে আমি কাজটা করেছি, চালটা অনেকটাই শুকিয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। চালটা রোদের মধ্যে আরও মিনিট 15 শুকো। আর এই রান্নাটার জন্য না এই বাসমতি চালটাই কিন্তু লাগবে। তো চলুন ওই কাজগুলো করে নিই, চালটা শুকো।
বম ভোলে। বলো মা, আজকে কি রেসিপি দিচ্ছ?
আজকে একটা মিষ্টির আইটেম হচ্ছে।
মিষ্টির আইটেম হচ্ছে খুব ভালো জিনিস। তবে হ্যাঁ, কেমন আছো আগে বলো।
ভালো, হ্যাঁ সবাই ভালো আছে।
আমার বোনিরা, বাবু?
বাড়িতে গিয়েছিলেন তো?
বাড়িতে গেছিলাম, বাড়িতে তো মহামালক্ষ্মী আছে, তিনি দিয়েছেন। আশা করি তুমি যেমন ভালো আছো, বোনিরা বাবু ভালো আছে, আশা করি তোমার বন্ধুরাও ভালো আছে।
হ্যাঁ।
আর আজকে মিষ্টিটা যে করবে, আমার কাছে তো অত সময় নেই খাওয়ার, তা তোমার বন্ধুরা নিশ্চয়ই করে খাবে, তুমি বোনিদেরকে খাইও।
হুম হুম। এখানে নিয়েছি এলাচ, প্রায় 15টার মতো এলাচ আছে। এলাচগুলো গুঁড়িয়ে নেব। শিব বাবাকে বললাম একটু থেকে যান, তো উনি বললেন আমার আরও অনেক জায়গায় যেতে হবে। আর এখানে এলেই না যদি বাড়িতে আমাকে না দেখতে পায় রান্নাঘরে চলে আসবে, এসে ঠিক আমার সঙ্গে দেখা করে যায়। উনি প্রায় মাসে একবার করে আসেন, সব দিকে যান, আমাদের এদিকে একবার আসেন মাসে। দানাগুলো বেরিয়ে গেছে, এবার এই খোসাগুলোকে আমি তুলে নিচ্ছি। দানাটাকে গুঁড়ো করে যে পাউডারটা হবে ওটাই আমার দরকার।
এই দেখুন চালের মধ্যে থেকে সব জলটা শুকিয়ে গেছে আর চালটা ঝরঝরে হয়ে গেছে। ঠিক এই রকম শুকনো করে নিতে হবে। এবার এই শুকনো অবস্থায় চালটাকে গুঁড়িয়ে নিতে হবে, এতে কিন্তু জল দেওয়া যাবে না। চালটা ভিজে এত সুন্দর শুকিয়েছে যে হালকা চাপ দিলেই গুঁড়িয়ে যাচ্ছে। আর এটা মিহি করে গুঁড়োনোর দরকার নেই, একটু দানা দানা থাকবে। এই রকম একটু দানা দানা থাকবে, তো এইভাবে গুঁড়িয়ে নিতে হবে। চালটাও গুঁড়োনো হয়ে গেছে, এবার উনান ধরিয়ে দিই। 1.5 কেজি দুধ নিয়েছি। কড়ার নিচে সামান্য একটু জল দিয়ে তারপর দুধটা দিলে না দুধটা নিচে বসে যায় না। দুধটা কিছুক্ষণ এইভাবে জাল দিয়ে নেওয়ার পরেতে এখান থেকে আমি 2 হাতা দুধ তুলে নিচ্ছি। এখানে নিয়েছি কেশর, একটু কেশর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি কড়ার মধ্যেও একটু কেশর দিয়ে দিচ্ছি, কড়ার মধ্যে দুধেতে। কেশরটা দেওয়ার পর আস্তে আস্তে ফেটাতে ফেটাতে দেখুন একটা সুন্দর হলুদ কালার চলে এসেছে দুধের মধ্যে। দুধটা 5 মিনিট জাল করে নিয়েছি। এবার আস্তে আস্তে চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। এরকম অল্প অল্প করে দিতে হবে, অল্প অল্প করে মেশাতে হবে। চাল গুঁড়োটা দেওয়ার পর দুধটা ঘন হয়ে গেছে, আর এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম দলা পাকিয়ে না থাকে। এইভাবে আস্তে আস্তে জাল করতে করতে চাল গুঁড়োটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করতে হবে। সামান্য পরিমাণে লবণ, এলাচ গুঁড়ো, এবার একটু পাউডার দুধ দিয়ে দিচ্ছি।
কেশর ভেজানো দুধটাও দিয়ে দিচ্ছি। চিনি 1.5 কেজি দুধেতে 150 গ্রাম চাল নিতে হবে। 150 গ্রাম চালকে আগে থেকে ভিজিয়ে যেভাবে আমি দেখালাম ঠিক ওইভাবে গুঁড়িয়ে নিতে হবে। যদি 1 কেজি দুধ নেন তাহলে 100 গ্রাম চাল নিতে হবে। আর মিষ্টির পরিমাণটা বুঝে দেবেন, যেরকম মিষ্টি পছন্দ করেন সেই রকম অনুযায়ী চিনিটা দেবেন। আর খুব সামান্য পরিমাণে একটু লবণ। নাড়াচাড়া করতে করতে দেখুন এইরকম যখন ঘন হয়ে যাবে তখন এটা নামিয়ে নিতে হবে। আস্তে আস্তে বেশ ঘন হয়ে গেছে। আর এটা গরম থাকতে থাকতে বাটির মধ্যে এটাকে সমানভাবে সব চাড়িয়ে দিতে হবে। তো আমি এখানে মাটির বাটি নিয়েছি, আপনারা চাইলে কাঁচের বাটি বা স্টিলের বাটিও নিতে পারেন। এবার একটু আলমন্ড সরু সরু করে কুচিয়ে নিয়েছি, সাজিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কেশর। রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর আমি মোট 8টা বাটিতে সাজিয়ে নিয়েছি। এখানে 3টে বাটি আর এখানে 5টা বাটিতে সাজিয়ে নিয়েছি। খাওয়ার জন্য রেডি হয়নি, এটাকে এখন ফ্রিজে রাখতে হবে। এটা আগে ঠান্ডা করে নিতে হবে বাইরে, তারপর নর্মাল ফ্রিজেতে 12 থেকে 15 ঘন্টা রেখে দিতে হবে মিনিমাম। ম্যাক্সিমাম 24 ঘন্টা পর্যন্ত রাখতে পারেন, তারপরেতে খাওয়া যাবে। অতএব আজকে তো আর হবে না, তো কালকে আপনাদেরকে দেখাবো বের করে ফ্রিজ থেকে। এখন নিয়ে গিয়ে এটাকে ফ্রিজে ভরে দেবো।
আমার কি সুন্দর দেখতে হয়েছে।
হ্যাঁ, তাই না বলছি সত্যি।
কি সুন্দর দেখতে নাচতে।
12 ঘন্টা ফ্রিজেতে রেখে দিয়েছিলাম, 12 ঘন্টা পর বের করে এই যে সবাইকে এবার পরিবেশন করব ঠান্ডা ঠান্ডা ফিরনি। এই দেখুন বসে গেছে, উল্টে দিয়েছি।
হুম, বসে গেছে।
মা, পিসিমা নিন একটা করে।
হুম।
না, সবাই মিলে খাও, মানা নেই।
হুম, না বুনি না।
চামচ দাও।
পিসিমা নিন একটা নিন।
এই তো। এরকম রান্না আমাদের কমই হয়।
হ্যাঁ।
খেতে ভালো হয়েছে, দেখ খেয়ে।
হুম,
দেখে ভালো খাচ্ছে।
তুমিও খাও।
হ্যাঁ, বুবলু অনেকক্ষণ খাওয়া শুরু করে দিয়েছে।
একদম ক্ষীরের পায়েস।
না গো ঠাম্মা, এটা তো সেই আইসক্রিমের মতো।
হুম।
আমি খেতেই ভালোবাসি। এটা একদিন রান্না করেছি, আমি খেয়ে ভালো লাগছিল।
আচ্ছা আচ্ছা, একদিন রান্না করেছিলাম, খেয়ে ভালো লাগছিল, ওই জন্য মা আবার করেছে। অনেকটা করে মুখে ভরে আর মুখ নাড়তে পারছে না। বুবলু সোনা ফার্স্ট হয়ে যাবে বলো। এরকম ছোট ছোট বাটিতে বসিয়ে দেবেন আর সবাইকে একটা করে বাটি হাতে ধরিয়ে দেবেন, ব্যাস সমান ভাগ হয়ে যাবে, সবাই খাবে।
একটা নতুন জিনিস খাওয়া হলো।
হ্যাঁ।
মিষ্টির পরিমাণটা ঠিক আছে তো?
হুম,
দারুণ হয়েছে, মিষ্টি হালকা হালকাই ভালো।
একদম দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
Thank you.